রে ওরে বাবা রে, বড্ড খিদে পেয়েছে রে, 3 দিন ভাত খাইনি রে, দুটো ভাত দে না রে। ও রে, ও রে, বড্ড খিদে পেয়েছে রে। আয় রতন, রতন কোথায় গেলি রে বাবা? আয়, কোথায় গেলি রে? ও রতন, আয় রে বাবা, আয়।
মা ডাকছে কেন দেখি তো। কি হয়েছে মা? কি হয়েছে মা তোমার? মা তোমার কি হয়েছে? তোমার কি খুব শরীর খারাপ মা?
এসছিস রতন বাবা?
এসছি মা আমি।
আমার কিছু খেতে দে না, আমার বড্ড খিদে পেয়েছে রে, দে না খেতে রতন, খেতে দে না। ও
খিদে পেয়েছে মা? আচ্ছা দেখছি। মা ঘরেতে একটু ভাত নেই মা, তুমি জলটা খেয়ে নাও মা।
এসছি বাবা, দে জলটাই দে তাই খাই।
মা ওঠো। হ্যাঁ মা, হ্যাঁ ওঠো মা তুমি। হ্যাঁ খাও মা, আস্তে আস্তে খাও মা। মা খাও, তোমার জন্য আমি ভাতের ব্যবস্থা করছি মা।
চলে যাও, চলে যাও, আমি তোমাদের মাথা মাথা নাড়াও।
ওই তো জমিদার বাড়ি, ভিতরে ঢুকে কোনো কাজ পাই নাকি? বাবু বাড়ি আছেন? বাবু, বাবু বাড়ি আছেন? বাবু, বাবু বাড়িতে আছেন? বাবু বাড়ি আছেন? বাবু, বাবু, বাবু বাড়ি আছেন? বাবু, বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন? বাবু, বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন? বাবু, বাবু বাড়ি আছেন? বাবু, বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন? বাবু, বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন? বাবু বাড়ি আছেন?
আমার কিছু খেতে দে না, আমার বড্ড খিদে পেয়েছে রে।
ছোটকা, তুই এখানে বস, আমি নন্দবাবুর সঙ্গে দেখা করে আসছি। নমস্কার নন্দবাবু, কেমন আছেন?
আরে আসুন আসুন চেয়ারম্যান সাহেব, কখন আসছেন?
আরে ব্যস্ত হতে হবে না, এই তো।
বলুন নন্দবাবু, কিসের জন্য আমাকে ডেকেছেন?
এই যে রতন আমার ঘরে চুরি করেছে, হ্যাঁ তাকে বেঁধে রাখছি, এর বিচার আমি চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচার তো আমাকে করতে হবে। এই রতন,
এই রতন
না বাবু, আমি চুরি করিনি বাবু, না বাবু, আমি চুরি করিনি বাবু।
এই রতন, তুই কি চুরি করেছিস বল, কি চুরি করেছিস? এই দারোয়ান, দেখ তো কি চুরি করেছে, কি চুরি করেছে দেখ।
দেখছি বাবু।
না না বাবু, আমি চুরি করিনি বাবু, না বাবু, আমি চুরি করিনি বাবু, না বাবু, আমি চুরি করিনি বাবু, বাবু আমি চুরি করিনি বাবু, না বাবু, আমি চুরি করিনি বাবু, না বাবু, আমি চুরি করিনি বাবু, আমি চুরি করিনি বাবু, না বাবু, আমি কিছু চুরি করিনি বাবু।
হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ বল।
বাবু কি একটা যেন পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ খোল, দেখি কি আছে।
বাবু এই তো মুড়ি।
শুধু মুড়ি চুরি করেছে?
খালি মুড়ি চুরি করতে পারে না, নিশ্চয় আর কিছু চুরি করেছে। দারোয়ান, এর মাকে খবর দে তাড়াতাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ, ওর মাকে ডাক, আমি বিচার করে দিচ্ছি।
কি হয়েছে রে বাবা? রতন, কি হয়েছে রে বাবা? এই রতন, কি হয়েছে রে বাবা? কি হয়েছে? এই রতন, কি হয়েছে? রতন, রতন, তোকে এরকম করে বেঁধে রেখেছে কেন রে? এই রতন, তোকে এরকম করে বেঁধে রেখেছে কেন? কি করেছিস? হ্যাঁ বাবা, কি করেছিস তুই? কি চুরি করেছিস বাবা? তুই কি চুরি করেছিস? তোকে বেঁধে রেখেছে? কি চুরি করেছিস রতন? তোকে বেঁধে রেখেছে? চেয়ারম্যান সাহেব, কি চুরি করেছে আমার ছেলে?
বাবু, আমি কিচ্ছু চুরি করিনি বাবু।
বল কি চুরি করেছিস তাহলে? কি চুরি করেছিস বল, দেখা কি চুরি করেছিস।
মা, আমি কিচ্ছু চুরি করিনি মা। তাহলে শুনুন বাবু, আমি কি চুরি করেছি। বাবু, আর 7 দিন যাব আমার মা ঘরে অসুস্থ, ঘরে এক মুঠো ভাত নেই বাবু। হ্যাঁ, তাই আমি কাজের খোঁজে এখানে সেখানে বাবু আমি কাজের খোঁজে গেছি বাবু, কেউ আমাকে কাজ দেয়নি। তখন বাবু আমি বাড়িতে এসে দেখি বড় বাবুদের বাড়িতে এসে আমি বাবুকে অনেক ডেকেছি বাবু, তখন কেউ কোনো সাড়া শব্দ পেলাম না বাবু। তখন দেখি বাবু গ্রিলটা খোলা বাবু, তখন আমি ঘরে ঢুকে পড়লাম বাবু।
হ্যাঁ
কিছু দেবতা ঘরে এসে বাবু আমি ডেকেছি অনেক দিকে, তা কাউকে না দিতে বাবু, গরিব মানুষ তো বাবু, 7 দিন না খেয়েছে বাবু। তখন দেখলাম বাবু বড় লোকদের বাড়ি কত খাবার এখানে সেখানে পড়ে আছে বাবু, তাই মায়ের জন্য এ কটা আমি এখান থেকে খাবার চুরি করেছি বাবু, এ কটা মুড়ি চুরি করেছি বাবু। এই মুড়ি কটা আমার জন্য বাবু আমি চুরি করিনি বাবু, এই যে আমার দুঃখের মায়ের জন্য আমি এই মুড়ি কটা চুরি করেছি বাবু। যেমন
নন্দবাবু, ছেলেটা কটা মুড়ি চুরি করেছে বলে এইভাবে মারলে? আপনি একবারও দেখলেন না ছেলেটা কি চুরি করেছে? একবার তো দেখতে হয় যে কি চুরি করেছে। হ্যাঁ হ্যাঁ, কটা মুড়ি চুরি করেছিল, কিসের জন্য চুরি করেছিল তা তো একবার দেখলেন না। ওর মা 7 দিন না খেয়েছিল, তার জন্য নয় কটা মুড়ি চুরি করেছিল। আপনি কি ভালো করে দেখবেন না? তার জন্য মারতে হবে? নন্দবাবু, কাজটা কিন্তু ভালো করলেন না। বলো।
চেয়ারম্যান সাহেব, কাজটা আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ, আপনি যা ভুল করেছেন তার শাস্তি হিসাবে ছেলেটাকে একটা কাজ দিতে পারেন না নন্দবাবু?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আজকের থেকে রতন দায়িত্ব আমার।
চলুন নন্দবাবু, তাহলে ওর বাঁধনটা ছেড়ে দেন।
চলুন।
আচ্ছা, ওঠ রতন, ওঠ ওঠ। নন্দবাবু, এই রতনের মতো হাজার হাজার রতন, রতনের মা না খেয়ে আছে আমাদের সমাজে। আমাদের কর্তব্য ওদের পাশে থাকা। আপনারাও থাকবেন, আপনাদেরও কর্তব্য।